অসাধারণ স্বাদের একটা দই পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু পুরোপুরি niramish, তোমরা niramish দিনে এটা বানাতেই পারো। পটলগুলোকে এইভাবে হালকা হালকা খোসা রেখে কেটে নিয়েছি, মাঝখান থেকে ফেলে নুন, হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এই বাটিতে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট তৈরি করলাম। আর আলাদা করে কিছুটা কাজু, চালমগজ, পোস্ত দিয়ে আরেকটা পেস্ট তৈরি করব। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে প্রথমে আদা কাঁচা লঙ্কার সেই পেস্টটা দিয়ে দেবো। তারপর বাদাম পোস্তর পেস্টটা দিয়ে খুব ভালো করে যখন দেখবো তেল ছেড়েছে তখন টক দই অ্যাড করে দেবো তাতে। তারপর স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়েছি একটু চিনি, নুন তো আগেই অ্যাড করেছিলাম। খুব ভালো করে কষিয়ে আবারও তেল ছাড়লে কিছুটা গরম জল দিয়ে দেবো, যতটা গ্রেভি তোমরা রাখতে চাও। তারপর পটল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলে রেডি আমাদের দই পটল। বাই।